আল্লাহ তাআলা বলছেন যে হে ইমানদারগণ, কত সুন্দরকে ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, ইস্তাঈনু, তোমরা আমার কাছে সাহায্য চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে বলেন তো? ধৈর্য এবং নামাজের মাধ্যমে। দুইটা কথা বলছেন, ধৈর্য, নামাজ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমাদের ইমাম কয়জন? ইমাম হচ্ছে চারজন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। এই চারজন ইমাম, বড় বড় ইমাম। এই চারজন ইমামের হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির জামানায় একজন স্বৈরাচারী রাজা ছিল, স্বৈরাচারী একজন বাদশা ছিল। এই স্বৈরাচারী রাজা সে তাকে বলল যে হে আহমদ ইবনে হাম্বল, কোরআন এটা আল্লাহ তাআলার সৃষ্টি। আর ইমাম আহমদ রহমাতুল্লাহ আলাইহি বলছেন না, কোরআন আল্লাহর সৃষ্টি না, কোরআন আল্লাহ তাআলার কালাম, কোরআন আল্লাহ তাআলার কালাম। আর না, ওই তখন রাজা বলছে না, তোকে এটা স্বীকার করতে হবে যে কোরআন আল্লাহর সৃষ্টি। আমরা যেমন মানুষ সৃষ্টি, তেমন কোরআনও সৃষ্টি। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন এটা আল্লাহর নবীও বলে নাই, আল্লাহও বলে নাই, যেহেতু কোরআন আল্লাহ তাআলার কথা, আল্লাহর কালাম। আল্লাহ তাআলা নিজেই বলেছেন কোরআন এগুলো কথা, যেগুলো আমরা কোরআন পড়ি এগুলো সব আল্লাহর কথা, আল্লাহর কালাম। আমি যে কথাগুলো বলতেছি, আমি যে কথা বলছি এটা কালাম মানে কথা, আল্লাহ তাআলার কালাম হচ্ছে কোরআনের সমস্ত আয়াতগুলো, সমস্ত সূরাগুলো। এটা বিশ্বাস করতে হবে যে কোরআন আল্লাহ তাআলার কালাম। আর তখন ওই রাজা বাদশা বলতেছে যে না, তোমাকে এটা আল্লাহর সৃষ্টি বলতে হবে। বলছে আমার জান চলে যাবে, তবুও কিন্তু আমি কোরআনকে কখনো সৃষ্টি বলবো না, আল্লাহ তাআলার কালাম এটা কালামই থাকবে। যখন না মানলো তখন ওই স্বৈরাচারী রাজা কি করলো, বাদশা কি করলো, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে জেলের মধ্যে ভরে দিল, জেলের মধ্যে ভরে দিল। এক নয়, দুই নয়, 4 বছর পর্যন্ত তাকে জেলের মধ্যে রাখে। প্রতিদিন 10টা করে বেতের আঘাত করে, সমস্ত কাপড়গুলো খুলে নেয় শরীরের, দিয়ে তখন খালি গায়ের ভিতরে 10টা করে প্রতিদিন আঘাত করে, আঘাত করে। ডাক্তার মেডিকেল কোনো কিছু করে না। 4 বছর ধরে যদি 10টা করে বাড়ি মারে তাহলে কত বাড়ি মেরেছে আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা। বাড়িগুলো মারে, রক্ত জমিনে বেয়ে বেয়ে পড়ে। আর বলে যে এখনো সময় আছে, তুমি এখনো বলো যে কোরআন আল্লাহর সৃষ্টি। তখন আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলছেন, দেখো বাদশা, দেখো জালেম, দেখো স্বৈরাচার, তুমি যদি আমার জীবনটা শেষ করে দাও তবু আমি কখনো কোরআনকে আমি আল্লাহ তাআলার সৃষ্টি বলবো না, বলবো আমি আল্লাহর কালাম।
কোরআন হচ্ছে আল্লাহর কালাম, এটা আমার জীবন চলে যাবে কিন্তু এটা আমি কখনো স্বীকার করবো না যে কোরআন আল্লাহ তাআলার সৃষ্টি। এক পর্যায়ে আমার বন্ধুগণ, আমার ভাইরা, কিতাবের মধ্যে লিখতেছে 4 বছর অত্যাচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে। জুলুম নির্যাতন করতে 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 শরীরের গোস্তগুলা জায়গা জায়গা পচন ধরে নিয়েছে। মারে মারে মারার পরে গোস্তগুলো কিন্তু সেখানে কি দেয় নাই, ডাক্তার করতে দেয় না, ডাক্তার মেডিকেল কিছু নাই। ওই মেরে ওপরে মারে, মারতে মারতে 4 বছর মারার পরে যখন একদিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শেষ রাত্রিবেলা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি শেষ রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করতে আল্লাহ আপনার কাছে 4 বছর আমি কোনো অভিযোগ দেই নাই, আমি আপনার কাছে কোনো কিছু চাই নাই, কিন্তু আমি আজকে আপনার কাছে একটা জিনিস দেখতেছি আল্লাহ, এই যে জালেম আজকে আমাকে তোমার কোরআনের সঠিক ব্যাখ্যা দেওয়ার কারণে, তোমার কোরআনকে তোমার কালাম বলার কারণে, কোরআনের কারণে, ইসলামের কারণে আজকে আমাকে জুলুম নির্যাতন করতেছে। আজকে আমার একটাই দাবি হলো আল্লাহ, এই জালেমকে তুমি ধ্বংস করে দাও, এই জালেমকে কি করো, ধ্বংস করে দাও। এখান থেকে একটা মাসালা বুঝেন, যারা জুলুম করবে এরা জালেম, আর যারা সহ্য করবে এরা মাজলুম। যারা মাজলুম, মাজলুমের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনো ফেরত দেয় না। সে যতই বড় যে হোক না কেন, যতই বড় রাজা বাদশা হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন কখনো জালেমকে দুনিয়ার ভিতরে টিকিয়ে রাখে না। আল্লাহর কাছে যখন এই দোয়াটা করলেন, দোয়াটা করার পরে সকালবেলা হয়ে গেল, ফজরের নামাজ হয়ে গেল, আর বাদশা রায় দিয়ে দিয়েছে যে সকালবেলা ইমাম আহমদ ইবনে হাম্বলের ফাঁসি হবে, তার মৃত্যুদণ্ড হবে। সেই রাতে কিন্তু দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এবার সকালবেলা জেলের যে প্রধান জেলার আসার পরে বলতেছেন, জেল সুপার এসে বলতেছেন যে হে আল্লাহর বান্দা ইমাম আহমদ বিন হাম্বল, শোনো, একটা খুশির খবর আছে, একটা খুশির সংবাদ আছে। কি খুশির সংবাদ? খুশির সংবাদ হলো আজকে যে আমাদের এই এলাকার, আমাদের এই দেশের যে রাজা ছিল, এই রাজাকে একজন কে যেন একজন এসে হত্যা করে ফেলেছে। আজকে রাতেই তাকে কে হত্যা করে ফেলেছে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি দোয়া করেছেন, এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আমার বন্ধুগণ, আমরা যারা নামাজ পড়ি, নামাজ পড়ার পরে ধৈর্য ধারণ করতে হবে। আমরা যারা দিন ইসলামের কাজ করি, আমরা যারা ইসলামের পক্ষে কথা বলি, এদের উপরে জুলুম নির্যাতন আসবে, তবে জুলুমকে সহ্য করতে হবে, টিকে থাকতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করতে হবে। যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন আর ধৈর্য ধারণ করেন, টিকে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন একদিন বিজয় দান করবে।
ইনি যখন বাদশা মারা গেল তখন তিনি ছাড়া পেয়ে গেল। পরে যে রাজা হলো তখন বলছে ইমাম আহমদ বিন হাম্বলকে তাকে বের করে নিয়ে আসো। কিতাবের মধ্যে লিখতেছি যে তার গোস্তগুলো, শরীরের জায়গাগুলো গোস্তগুলো চাকু দিয়ে কেটে কেটে ফেলে দিয়েছে, দিয়ে ট্রিটমেন্ট করেছে। আজও দেখেন আমরা যারা ইসলামের কথা বলি, কোরআনের কথা বলি, অনেকে জেলের মধ্যে থাকে। কারণ কোরআনের হক কথা বলার কারণে আপনার বিরুদ্ধে যাবে, আমার বিরুদ্ধে যাবে। যখন আপনার বিরুদ্ধে যাবে তখন আপনার মনটা খারাপ হয়ে যাবে। কিন্তু কোরআন কোনো মানুষের কিতাব না, কোরআন কোনো মানুষের রচিত কালাম না, কোরআন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম। যারাই কোরআনের বিরোধিতা করবে বুঝতে হবে, যারাই কোরআনের কথা বলতে নিষেধ করবে, যারাই কোরআনের হক কথা বলতে নিষেধ করবে, বুঝতে হবে এদের জন্মের ঠিক না, হচ্ছে জারজ সন্তান। কারণ যখন নবীজি মক্কার ভিতরে কোরআনের দাওয়াত দিল, তখন ওয়ালিদ ইবনে মুগিরা বলছে, যখন কোরআনের বিরোধিতা করেছিল তখন নবীজি বলেছিল না, এই জারদ সন্তানের বাবার জন্মের ঠিক নাই। আসলে তার বাবার জন্মের ঠিক ছিল না। যারা কোরআনের বিরোধিতা করবে এদের জন্মের ঠিক থাকে না। আমার বন্ধুগণ, আমার ভাইরাও, এই জন্য আল্লাহ তাআলা বলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ তাআলা ধরে, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ তাআলা ধরে না, ধরে না, আর ধরে আল্লাহ কিন্তু ছাড় দেয় না। ধরবে না, ধরে না, যখন ধরবে আর ছাড়ার কোনো কি নাই, সুযোগ নাই। মনে করছেন যে এখন আমি জীবিত আছি, সব কিছু কাজ করব, মরে যাব, চলে যাব, এত সস্তা না। যখনই আপনার নিঃশ্বাস শেষ হয়ে যাবে আপনার আযাব শুরু হয়ে যাবে। আপনাকে তখন কে বাঁচাবে? দুনিয়ার কোনো মানুষ আপনাকে বাঁচাতে পারবে না। এই জন্য সুযোগ সময় দিয়েছে, প্রত্যেকটা মানুষকে সময় দিয়েছে, এই জন্য ভালো হয়ে যেত হবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এক আল্লাহর ওয়ালি কবরের স্থানের পাশ দিয়ে যাচ্ছে। তিনি কবরস্থানকে লক্ষ্য করে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে সূরা ইখলাস পাঠ করলেন, সূরা ফাতিহা পাঠ করলেন। এরপরে সূরা ফাতিহা পাঠ করার পরে তিনি একটু দোয়া করলেন কবরবাসীর জন্য। কবরবাসীর জন্য যখন দোয়া করলেন, তিনি আল্লাহর ওলি, তার কাশফ খুলে গেল। তার ভিতরে দেখতে পেলেন যে কবরের সমস্ত কবরবাসী তার নেকিগুলো নেওয়ার জন্য, সওয়াবগুলো নেওয়ার জন্য লাইন ধরেছে। সমস্ত মানুষের কবরবাসীগুলো তার সওয়াব নেওয়ার জন্য লাইন ধরেছে, সিরিয়াল ধরেছে। দেখতে পেলেন যে একজন লোক সে লাইন ধরেই বসে আছে, এক জায়গায় বসে আছে। তখন তিনাকে লক্ষ্য করে বললেন যে হে বাবা, আপনি কেন আসলেন না? সকলে নেকি নিতে আসলো, আপনি কেন আসলেন না? তখন সে বলল, বাবা আমার নেকির প্রয়োজন নাই, কারণ দুনিয়াতে আমি একজন সন্তান রেখে গেছি, দুনিয়াতে আমার একজন সন্তান আছে, সে সন্তান আমার জন্য প্রতিনিয়ত প্রতিদিন আমার জন্য নেক আমল পাঠায়, নেকি পাঠায়, আমার জন্য কি পাঠায়, নেকি পাঠায়।
চলে গেল। এখন ওই ছেলেটাকে খুঁজতে লাগলো, কবরস্থান থেকে চলে গেল। যাওয়ার পরে ছেলেটাকে খুঁজতে লাগলো, কোথায় আছে সে ছেলেটা, সে ছেলেটা কোথায় আছে? খুঁজতে খুঁজতে অনেকদিন পরে ছেলেটাকে পেয়েছে। ছেলেটাকে পাওয়ার পরে তাকে দেখলেন যে ছেলেটা দেখলেন যে একটা দোকানে, একটা তার দোকান আছে, সে দোকানের মধ্যে কাজ করে। তো দেখলেন যে অনেকগুলো মানুষ তার দোকানের ভিতরে কাস্টমার ভিড় করে আছে। যখন কাস্টমার চলে গেল, ভিড় কমে গেল, তখন সেই ছেলেটা কি করে, মনে মনে কি যেন বিড় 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 করে বলতে থাকে। এরপরে আল্লাহ তাআলার কাছে কি যেন দোয়া করে। এরপরে যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তখন ওই যে আল্লাহর ওলি বলছেন যে হে ছেলে, তুমি এতক্ষণ কি বিড়বিড় করে বলতেছিলে, কি যেন বলতেছিলে? বলছে আমি একজন মুসলমান, আমার বাবা অনেকদিন আগে মারা গিয়েছে। এরপরে আমি এবার আল্লাহর ওলির বুঝতে আর বাকি রইল না যে এই ছেলেটাই তার বাবার জন্য দুনিয়ার মধ্যে দোয়া করে, এই জন্য সে কবরের মধ্যে শান্তির মধ্যে আছে। পরের দিন আর কিছুদিন পরে সে কবরস্থানে গেছে। যাওয়ার পরে আবার তিনি দোয়া করতেছেন, সূরা ইয়াসিন পাঠ করছেন, সূরা ওয়াকিয়া পাঠ করছেন, এরপরে দোয়া করছেন। দেখলেন যে ওই লোকটা, যে লোকটা এর আগে আসেনি দোয়া নেকি নেওয়ার জন্য, আজকে ওই লোকটাও এসেছে। তখন তেনাকে জিজ্ঞাসা করলে, এতদিন আপনি আমার কাছে আসেননি, আজকে আমি যে সূরা তেলাওয়াত করলাম এর জন্য নেকি নেওয়ার জন্য সিরিয়াল ধরেছেন, কারণটা কি? তখন সে বলছে, বাবা, দুনিয়ার ভিতরে আমার যে সন্তান ছিল সে সন্তানটা কয়েকদিন আগে মারা গেছে। ওই সন্তানটা যে আমার জন্য নেকি পাঠাতো দুনিয়া থেকে, ও পিরানটুলির মানুষ ভালো করে খেয়াল করে শুনেন, যে সন্তানটা আমার জন্য কোরআন তেলাওয়াত করে সূরা পাঠ করে আমার জন্য দুনিয়া থেকে আমার জন্য নেকি পাঠাতো, সে সন্তানটা কয়েকদিন আগে মারা গিয়েছে। এই সন্তানটা মারা গিয়েছে, এজন্য নেকি পাঠার আমার কেউ নাই, এজন্য আমি আপনার কাছে নেকি নেওয়ার জন্য এসেছি, আপনার সবগুলো আমি নেওয়ার জন্য এসেছি। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, দেখেন এখানে ভালো করে বুঝতে পারবেন যে দুনিয়ার ভিতরে যদি সন্তান বাবার জন্য একবার বিসমিল্লাহ বলে একটা সূরা বলে যদি আল্লাহর দরবারে কি করে দোয়া করে, সন্তানের দোয়া আল্লাহ কখনো ফেরত দেয় না। এই জন্য আজকে আমরা সন্তান রেখে যাব, কেমন সন্তান রেখে যাচ্ছি? আজকে আমার সন্তানকে রেখে যাচ্ছি আবাখর বাবাখর গাঁজাখর হিরোইন খোর, কিন্তু আমরা একটা সন্তানকে আল্লাহর ওলি বানাই না, একটা সন্তানকে আমরা কোরআন হাফেজ বানাই না, একটা সন্তানকে আমরা কোরআন শিক্ষা দিতে চাই না, একটা সন্তানকে আমরা হাদিস শিক্ষা দিতে চাই না। এই সন্তানটা আপনার কবরের কাছে গিয়ে কি বাজবে? ডিজের গান বাজাবে আর মমতাজের ফাইটটা যায় বাজাবে, জোরে বলেন ঠিক কিনা? সেটাই করছে এখনকার সন্তানরা। বাবা মরেছে কোনো খবর নাই, বড় একটা বক্স নিয়েছে, আসতে এই যে সামনে আসতেছে, সামনে আসতেছে আবার 1 জানুয়ারি।
এই যে জানুয়ারিতে দেখেন কতগুলো পিকনিক করবে আর কিছু ডিজে বক্স বাজাবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ওই কবরস্থানের মধ্যে আরেকজন লোক দেখলেন, ওই কবরস্থানে আরেকজন লোক দেখলেন যে সে আজাবের মধ্যে আছে, খুব অশান্তির মধ্যে আছে। তিনি তাকে বললেন, বাবা আপনার কেন অশান্তি, আপনার দুনিয়াতে কোনো সন্তান নাই? তখন বলে, বাবা আমার দুনিয়াতে কোনো সন্তান নাই, খালি একটা মেয়ে আছে। মেয়েটা কিন্তু বাজারি, মেয়েটা কিন্তু বাজারি মানে বেশ্যা মহিলা। আমার কথা শুনে নি দুনিয়ার ভিতরে সে এখানে আজ এখানে কাল ওখানে, আইয়ে বাজারে কাল বাজারে যায়, কিন্তু আমার জন্য কেউ নেকি পাঠায় না, এই জন্য আমি কবরের মধ্যে আজাবের মধ্যে আছি। তোমার যদি ওই মেয়েটার সঙ্গে দেখা হয় তাহলে আমার জন্য কিছু পাঠাতে বলো, কিছু দান করতে বলো, কিছু নেকি করতে বলো, যেন আমি কবরের মধ্যে শান্তিতে থাকি। আজকে যারা দুনিয়ার ভিতরে গান বাজনা ধুম তাবলা নিয়ে পড়ে আছেন, তাদের পিতামাতা যাদের মারা গেছে, দেখবেন যে ওদের পিতামাতার কবরে আযাব হইতেছে। এই লোকটা যখন চলে আসলো আল্লাহর ওলি, আসার পরে মেয়েটাকে খুঁজতে লাগলো, খুঁজতে খুঁজতে কোথায় পাবেন, দেখলো একটা নদীর ভিতরে একটা পুকুরের ভিতরে গোসল করতেছে নারীটা। তখন ওই আল্লাহর ওলি বলছেন, দেখো মা, তোমার বাবা কবরের মধ্যে আযাবের মধ্যে আছে, তোমার আব্বা বলেছে তুমি যদি কিছু নেকি পাঠাও তাহলে তোমার কবরের তোমার বাবার কবরের আযাবটা মাফ করে দেওয়া হবে। তখন সে মহিলা, বাজারে মহিলা বলতেছে, দেখো ও বুড়া, তুমি কি বলতে এসেছো? আমার বাবা মরেছে কতদিন হলো, আমার বাবা মরেছে তো আমার কি হয়েছে? আমার বাবা বলতে কেউ ছিল না দুনিয়ার ভিতরে। মন খারাপ করে আল্লাহর ওলি চলে যাচ্ছেন, ফিরে যাচ্ছেন। ওই মহিলা তখন এক চুল্লু পানি নিয়ে ওই আল্লাহর ওলির দিকে নিক্ষেপ করেছে। ওই নিক্ষেপ করে যখন দিয়েছে তখন আল্লাহর ওলি চলে গিয়েছে। এখন পরের দিন স্বপ্নের মধ্যে দেখতেছে, পরের দিন স্বপ্নের মাধ্যমে আল্লাহর ওলি দেখতেছেন যে ওই লোকটা জান্নাতের ভিতরে, এতদিন জাহান্নামে ছিল, জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতেছে। এখন তখন আল্লাহর ওলি বলছেন, বাবা আমি দেখলাম গতকাল আপনি জাহান্নামে, আজকে জান্নাতে কেন, কি কারণে? বলছে, বাবা তুমি যে আমার মেয়েকে বলেছিলে যে কিছু নেকি যেন পাঠায়, কিন্তু আমার মেয়ে তো আমার জন্য কিছু পাঠাইছে। তখন আল্লাহর ওলি বলছে, আপনার মেয়ে কি পাঠাবে, কিছু তো দেয়নি, এমনি টিটকারি করে এক ফোঁটা পানি আমার দিকে নিক্ষেপ করেছে, আমার গায়ে লাগেনি, পানি নিচে পড়েছে। ও পিরানটুলির মানুষ ভালো করে শুনেন, আমার মেয়ে যে ওই এক চুল্লু পানি, এক ফোঁটা পানি যে তোমার দিকে চালাইছে, এই যে প্রচণ্ড খরার ভিতরে, এই প্রচণ্ড খরার ভিতরে গর্তের মধ্যে একটা ব্যাঙ ছিল, জিহ্বা বার করেছিল আর আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তুমি যদি বৃষ্টি না দাও আমি প্রাণে মারা যাব, তুমি এখনই বৃষ্টি দাও। এই ব্যাঙটা যখন আল্লাহর কাছে দোয়া করছে, এই যা আমার মেয়ে যে পানিটা নিক্ষেপ করেছে, ওই পানিটা যা ওই ব্যাঙের মুখের উপরে পড়েছে, ব্যাঙটা যে তার জীবন বাঁচাইছে। এরপরে ওই ব্যাঙটা আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ যে আমার মুখে পানি দিল এ সময়, এই যে সময় দুঃখের সময় যে আমার মুখের মধ্যে পানি দিল, আল্লাহ আমি দোয়া করতেছি তার যদি কোনো আত্মীয় স্বজন যদি কবরে বাড়িতে থাকে, আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দাও।
গুনাহগুলো মাফ করে দিয়েছে ওই এক ফোঁটা পানির কারণে। আমার মেয়ে এক ফোঁটা পানি দিয়েছে টিটকারি করে, কিন্তু ওই এক ফোঁটা পানির কারণে আমার কবরের আযাব মাফ করে দিয়েছে। আজকে আপনারাকে বলতে চাই, বাবা মা মরেছে 20 বছর, 30 বছর, 40 বছর, আজকে আপনি বাবার মার কবরের কাছে একবারও যান না। বাবা মা আপনাকে কত কত তিলে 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 বড় করেছে, কিন্তু আজকে আমরা সন্তান, কুলাঙ্গার সন্তান হয়েছি, সন্তান হতে পারিনি, আদর্শ সন্তান হতে পারিনি। এই সন্তানগুলো আমরা দুনিয়াতে বসবাস করি, জমি জায়গা সব কিছু খাচ্ছি, কিন্তু পিতামাতার আমরা স্মরণ করি না। এই জন্য আমার ভাইরা, পিতামাতার জন্য আপনি যেটা একটা দান করবেন, একটা নেকি হলো আপনি আপনার পিতামাতার জন্য পাঠান। আপনি যদি আপনার বিবেক থাকে, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, তাহলে আপনি চিন্তা করেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে, আমরা যে দোয়া করি রব্বিগফিরলি, এর মানে কি? হে আমার রব, ওয়ালিওয়ালিদাইয়া, আমার পিতা মাতাকে, ওয়ালিল মুমিনিনা, এবং মুমিনদেরকে, ইয়াউমা ইয়াকুমুল হিসাব, কিয়ামতের দিন তাদেরকে ক্ষমা করে দিও। এই দোয়াটা আমরা করি, কি দোয়ার অর্থ জানি না, এই জন্য আমরা বুঝতে পারি না। এই জন্য পিতা মাতার জন্য আমরা দোয়া করি, খালি মুসলমানদের জন্য, আমার জন্য দোয়া করি না, প্রত্যেকটা মুসলমানের জন্য দোয়া করতে হবে। এই জন্য যাদের পিতামাতা মারা গেছে, ভাই, আজকের আলোচনা থেকে জীবন পরিবর্তন করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ভিসা দিয়ে দুনিয়াতে পাঠাইছে। যারা বিদেশে যায় তারা 5 বছর, 10 বছর, 15 বছর ভিসা নিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর, 90 বছর, 100 বছর ভিসা দিয়ে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। এই দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা সময় দিয়েছে যে তোমরা আমার ইবাদত করবা, আমরা যদি ইবাদত করো তোমরা জান্নাতে যাবা, আর যদি আমার ইবাদত না করো তোমরা কোথায় যাবা? জাহান্নামে যাবা। এখন আমি বলার কাম বললাম, আমার ট্রান্সফার করার কাজ আমি করে দিলাম। মানলে আলহামদুলিল্লাহ, না মানলে আপনার ক্ষতি, আমার কিছু আসবে না। মানে আমার যতটুকু প্রয়োজন আমি বলে দিয়েছি। এই জন্য ভালো হয়ে যান, সুযোগ সময় আছে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে যে কথাগুলো বললাম, আমাকে আপনাকে সকলকে আমল করা।